আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মিলন সরকার।
মিলন সরকার, একটু জোরে বলতে হবে। আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করেন। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। যদি না পারেন তাহলে পুরস্কার দেওয়া হবে না। পাঁচটা প্রশ্নের মধ্যে কয়টা নিতে পারবেন?
পাঁচটাই নিলাম।
500 টাকার মধ্যে 500 টাকা নিতে পারবেন? দর্শক, উনি চেষ্টা করবে 500 টাকা নেওয়ার জন্য, দেখি 500 টাকা উনি নিতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন জিনিস কাদায় যায়, কাদায় গেলে নোংরা হয়, তাই না?
হ্যাঁ।
আমি যদি কাদায় পা রাখি তাহলে কি কাদা নোংরা হবে? পা রাখলে পাটা নোংরা হবে না?
হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে কোন জিনিস কাদায় পড়লেও নোংরা হয় না? 10 সেকেন্ড সময়। এক।
কাদা।
কাদায় পড়লেও নোংরা হয় না, কোন জিনিস? দুই।
কাদায় যদি কাদা পড়ে তাহলে কাদা তো একই থাকবে।
কাদা তো নোংরা হবেই, কারণ কাদায় কাদা পড়লো, কাদার মধ্যে তো কাদা লাগবে, কিন্তু ওই জিনিসের মধ্যে কাদা লাগে না। দুই, তিন, চার, পাঁচ, ছয়।
মাটি।
মাটি। মাটি কি সঠিক হিসেবে ধরবো? দর্শক, উনি উত্তর দিয়েছে মাটি, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। দর্শক, উনি প্রথমটা পারে নাই, ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন, দেখি উনি আর 100 টাকা নিতে পারে কিনা। 100 টাকাও নিতে পারেন নাই। তো দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন পুকুরে পানি আছে কিন্তু পুকুর বলে না, মানুষ তাতে সাঁতার কাটে কিন্তু মাছ থাকে না, সেটা কোন পুকুর? এমন কোন পুকুর আছে যেখানে পানি আছে কিন্তু তাকে পুকুর বলা হয় না, মানুষ তাতে সাঁতার কাটে কিন্তু তাতে মাছ থাকে না, সেটা কোন পুকুর? 10 সেকেন্ড সময়। এক, দুই, তিন,
পুকুর না
চার।
কাপড় নাকি?
কি?
কাপড়।
কাপড়? পুকুর বলছিলাম। আপনার কি কাপড় সঠিক হিসাবে ধরবো?
না না না।
তিন, চার, পাঁচ, ছয়।
আচ্ছা, পাঁচ, পাঁচ।
দর্শক, উনি দ্বিতীয় প্রশ্নের উত্তরও পারে নাই। যদি আপনারা উত্তর দিতে পারেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। দর্শক, উনি দুইটার মধ্যে একটাও পারে নাই, ওনার জন্য 3 নাম্বার প্রশ্ন, আর 100 টাকা আমার হাতে, দেখি আপনি নিতে পারেন কিনা। প্রশ্নটা হচ্ছে, আপনি সুন্দর করে প্রশ্নটাকে বুঝবেন, একবার বলবো দ্বিতীয়বার বলবো না। চারটা ডিমের দাম 26 টাকা, চারটা ডিমের দাম 26 টাকা, তাহলে এক হালি ডিমের দাম কত? 10 সেকেন্ড সময়। এক।
26 টাকাই।
26 টাকাই সঠিক হিসেবে ধরবো? সঠিক ধরে নেব। দর্শক, উনি যে উত্তর দিয়েছে 26 টাকাই, ওনার উত্তরটা 100% রাইট আছে। তো আপনি পেয়ে গেছেন 100 টাকা।